জন মানুষ আত্মহত্যা করেছে, কয়েকশো মানুষ মৃত্যুর মুখে পাঞ্জা লড়ছে। এসআইআর এর জন্য আজকের পনেরো জন বিএলও মারা গেছে, অনেক বিএলও মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আর আপনি বলছেন যে এসআইআর নিয়ে আপনার কোনো চিন্তা ভাবনা করতে হবে না, ভাবতে পারেন? কারণ এ নিজের বুথে জিততে পারে না, ফুরফুরা শরীফে নিজের অঞ্চলে জিততে পারে না, নিজের অঞ্চলে ওকে কেউ চেনে না, নিজের ব্লকে জিততে পারে না, নিজের বিধানসভায় জিততে পারে না। শুধুমাত্র ভাঙড়ে এসে ভাঙড়ের সংখ্যালঘু মুসলমানদের ভাবাবেগ তৈরি করে, মুসলমানের আবেগ নিয়ে ছিনিমিনি খেলা করেন, ওরা এখানে ক্ষমতায় টিকে থাকতে চায়। আমি ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে আবেদন করব যে আগামী দিনে আমাদের যে লড়াই, সেই লড়াইকে গোটা ভাঙড়ের মানুষকে সংগঠিত করে আমাদের দু হাজার ছাব্বিশ সালে এক লক্ষেরও বেশি ভোটে জিতে ওকে এখান থেকে হুগলি পাঠানোর ব্যবস্থা করতে হবে। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য, এটাই হচ্ছে আমাদের মানসিকতা। তাই সকলকে অনুরোধ করব, যাদের জমির পাট্টা আছে তাদের কোনো অসুবিধা হবে না। যে সমস্ত গরিব মানুষ ঘর পেয়েছেন তাদের যে বিডিও অফিস থেকে যে নোটিশ দিয়েছিল সেই নোটিশ থাকলে কোনো অসুবিধা হবে না, এলআইসি সার্টিফিকেট থাকলে কোনো অসুবিধা হবে না। এইভাবে প্রায় অনেকগুলো বিষয় আছে যেগুলো নিয়ে যে অবশ্যই আপনাদের যেতে হবে। কিন্তু আপনারা এই নওশাদের কথা শুনে বাড়িতে বসে থাকবেন না। যখন আপনি হারিয়ে যাবেন দেখবেন সেখানকার মাল্টি অবজারভার একটা ছবি তুলছে, আপনাকে সঙ্গে করে নিয়ে আপনাকে সঙ্গে করে নিয়ে ছবিটা যদি না তোলে তাহলে কিন্তু আপনার ভোটাধিকার থাকবে কিনা তার কোনো নির্দিষ্ট কিছু নেই। তাই আমাদের লক্ষ্য, আপনারা নিশ্চিন্তা থাকবেন, যেদিন ফাইনাল ভোটার লিস্ট পাবলিশ হবে, যদি একজন বৈধ ভোটারের নাম যদি বাতিল হয়, আমরা হাইকোর্ট সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়াই করব, কোন রকম ভাবে একটা বৈধ ভোটারের নাম আমরা কেটে দেব না। তাই রাস্তার উপরে মিটিং, আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না, সকলে মিলে আগামী দিনে লড়াই করবেন এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা।